আচ্ছা, একটা প্রশ্ন কিন্তু প্রায়ই আমাদের মনে আসে বা আমরা আলোচনা করতে শুনি, নবীজি সাল্লাল্লাহু আলাইসাল্লাম কি আমাদের মতোই একজন মানুষ ছিলেন, নাকি তিনি ছিলেন নূরের তৈরি? এটা নিয়ে বেশ আলোচনা হয়। তো চলুন আজকের এই আলোচনায় আমরা সরাসরি এই বিষয়টার গভীরে যাই আর দেখি কোরআন আসলে কি বলে। প্রশ্নটা খুবই সহজ, তাই না? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি মাটির তৈরি নাকি নূরের তৈরি? চলুন আমরা ধাপে ধাপে বিষয়টাকে একদম পরিষ্কার করে ফেলি। যে কোনো ইসলামিক বিষয়ে একদম সঠিক উত্তরের জন্য আমাদের সবার আগে কোথায় যেতে হবে? অবশ্যই কোরআনের কাছে। তো চলুন দেখি এই ব্যাপারে কোরআন আমাদের ঠিক কি জানাচ্ছে। সূরা আল কাহাফের একশো দশ নম্বর আয়াতে আল্লাহ নিজে তার নবীকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিচ্ছেন কি বলতে হবে। বলছেন, বলুন আমি তো তোমাদের মতোই একজন মানুষ। মানে এর থেকে পরিষ্কার করে তো আর কিছু বলা যায় না, তাই না? একেবারে সরাসরি উত্তর। তাহলে কোরআনের এই আয়াত থেকে আমরা কি বুঝলাম? একদম পরিষ্কারভাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন মানুষ, আর আমরা সবাই জানি যে সব মানুষের সৃষ্টি মাটি থেকে। কাজে শারীরিক দিক থেকে তিনিও আমাদের মতোই মাটির তৈরি একজন মানুষ। কিন্তু এখানেই তো একটা প্রশ্ন চলে আসে, তাই না? যদি তিনি মানুষই হন, তাহলে তার কথা বলতে গিয়ে নূর বা আলো শব্দটা কেন ব্যবহার করা হয়? এই বিষয়টা নিয়ে কিন্তু অনেকের মধ্যে একটু কনফিউশন তৈরি হয়। চলুন এই ব্যাপারটাও একটু পরিষ্কার করা যাক। তাহলে এই যে নূর শব্দটা, এর আসল মানেটা কি, আর কেনই বা নবীজির সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এই শব্দটা জুড়ে দেওয়া হয়? এই বিষয়টা বুঝতে পারলেই কিন্তু পুরো ব্যাপারটা একদম সহজ হয়ে যাবে। আর এটাই হলো পুরো আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট। পার্থক্যটা খুব সূক্ষ্ম কিন্তু বিশাল। তিনি নিজে নূর ছিলেন না, বরং তিনি পৃথিবীতে নূর বা আলো নিয়ে এসেছিলেন। এই দুটো কথা কিন্তু এক না। তো কি সেই আলো যা তিনি নিয়ে এসেছিলেন? প্রথমত, তিনি এনেছেন কুরআনের আলো, যা হল জ্ঞানের আলো। দ্বিতীয়ত, তিনি এনেছেন হেদায়াতের আলো, মানে সঠিক পথের দিশা। আর সবশেষে তিনি এমন এক আলো নিয়ে এসেছেন যা মানুষকে জাহিলিয়াতের অন্ধকার থেকে বের করে ঈমানের দিকে নিয়ে আসে। সূরা আল মায়েদার এই আয়াতটা খেয়াল করুন, বিষয়টাকে এটা আরও পরিষ্কার করে দেয়। আল্লাহ বলছেন, তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে একটি নূর ও স্পষ্ট কিতাব এসেছে। দেখুন, এখানে নূর আর স্পষ্ট কিতাব মানে কুরআন, দুটোকে একসাথেই উল্লেখ করা হয়েছে। তার মানে এই নূরটাই হল তার নিয়ে আসা সেই ঐশী বার্তা। আচ্ছা, তাহলে আমরা এখন পর্যন্ত দুটো বিষয় জানলাম। এক, তিনি মানুষ ছিলেন, আর দুই, তিনি নূর নিয়ে এসেছিলেন। এবার চলুন এই দুটোকে একসাথে করে পুরো ছবিটা কেমন দাঁড়ায় সেটা দেখি। আর এখানেই আমরা পুরো সত্যটা দেখতে পাচ্ছি। দেখুন, এই দুটো ধারণার মধ্যে আসলে কোনো বিরোধী নেই। শারীরিক দিক থেকে তিনি ছিলেন মাটির তৈরি একজন মানুষ, কিন্তু তার মর্যাদা, তার বার্তা, তার মিশন, সেই দিক থেকে তিনি ছিলেন আল্লাহর পাঠানো এক নূর বা আলো। এই দুটো মিলেই তার সম্পূর্ণ পরিচয়। সুতরাং শেষ কথা হল, তিনি একই সাথে আল্লাহর বান্দা এবং আল্লাহর সবচেয়ে প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই পরিচয়টাই তার সম্মান আর বাস্তবতাকে সবচেয়ে সুন্দরভাবে তুলে ধরে। তিনি আমাদের মতোই একজন পরিপূর্ণ মানুষ ছিলেন বলেই তো আমাদের জন্য সর্বশ্রেষ্ঠ আদর্শ হতে পেরেছেন। তার এই মানবীয় রূপ আর ঐশী বার্তার যে অসাধারণ সমন্বয়, এটা আসলেই গভীরভাবে ভাবার মতো, তাই না?